আচ্ছা বন্ধুরা, আজকে আমরা ওই জঙ্গলের ভিতরে যাবো। জঙ্গলে না বড় বড় গাছ আছে, কাইটে নিয়ে কালকে হাটবার আছে, বাজারে বিক্রি করবো, ওইটা দুইটা বড় পয়সা পামু, ওই পয়সা দিয়া সাবান নিয়ে বাজারে করবো। ওই জন্য আজকে তোমাদের জঙ্গলে নিয়ে গেতাইছি কাঠ কাটতে।
ঠিকই কথা বন্ধু, আমার বাচ্চা তিন দিন হলো খাইবার নাই। ছাও গেলে
তাহলে বন্ধু আর কত দূর?
আরো জঙ্গলের ভিতরে যাবো আজকে, এগুলো তো হবো না, ওই ভিতরে যাওয়া লাগবে।
মানে এখান দিয়ে আসিল, তাহলে চলেন যাই।
বন্ধু তাহলে তাড়াতাড়ি করে চলেন যাই।
কোন চলেন।
আজকে আপনাদের নিয়ে আসার কারণ কি জানেন?
হ্যাঁ কোন
মানে আপনারা, আমরা তো সব গরিব মানুষই, যাদের পরবর্তী আপনারা কাঠ কেটে খাবার পান, ওই জন্য আজকে আপনাদের হাতে নিয়ে আসার একটু কারণ, এটাই কারণ।
হ্যাঁ
তা তাছাড়া কিছু না। আজকে তিন বন্ধু হয়েছি, কাঠ কিন্তু বেশি করে কাটা লাগবো, আর ওই ভয়ঙ্কর জঙ্গলের ভিতরে যাওয়া লাগবো। আপনারা জানি আবার ভয় খান না, অনেক কিছু বস্তু বাড়াই বাড়ি পায়, ওটা দিয়ে ভয় খাওয়া যাবো না।
ঠিক আছে
আমি আছি, ওইটা সামুস রাখবেন, বুঝছেন?
হবো।
চলেন তাহলে।
চলেন
বন্ধু আমি কিন্তু সেই একটা ভয়ঙ্কর বাতাস পেলাম,
কোন এই কথাটা আমি কিন্তু আপনাদের আগে কয়ে নিয়ে আসি, জঙ্গলে বহুত কিছু থাকে, ওটা নিয়ে মাথা মারা যাবো না।
তাহলে একটা সেই জোরে একটা ভয়ঙ্কর বাতাস পেলাম।
ওটা কিছু না, আমি তো সারা দিনই এনে থাকি, কাঠ টাট কাটি।
নন আপনার বসাতে যেতেছি, নন নন আপনি তো ডেলি আসেন, আমাকে তো ভয় নাই কে। নন
আচ্ছা বন্ধু, বহুদূর তো আসলাম, সাইকেল ট্রেন থেকে যায়, ওই জঙ্গলের ভিতরে তো আর সাইকেল নিয়ে যাওয়া যাবো না।
হ্যাঁ তাহলে
হ্যাঁ তাহলে দাউড়ে নেন, আমি পানির বোতলটা নেই।
তাহলে
ঠিক আছে
পানিরই দরকার, গাছ কাটতে আবার গলা হইতো।
আচ্ছা বন্ধু, জঙ্গলের ওই গাছটাই বড় আছে, ওই গাছটা কাটলে বহুত কাঠ হবো, চলেন তাহলে ওইটাই কাটি।
হুম চলেন যাই। ঠিক আছে, এটাই কথা।
বন্ধু বন্ধু গাছ কি আবার হিন্দি হিন্দি দেখা যায়।
বন্ধু হইলে ব্যাপার না, পাহাড়ের গাছে এলে থাকেই।
গাছটা বহুত পুরাই না গাছ নাকি এটা?
এটা কাটলে মেলা ই হবো, কাঠ হবে।
বন্ধু এটা কাটলে গেলে তিনজনের হয়ে যাবো গা।
তাহলে এটা
তাহলে আরম্ভ করেন,
গাছটা লম্বা আছে।
আরম্ভ করেন।
হবো ধীরে।
এই পূবের জঙ্গলে কিভাবে একটা সাউন্ড পেতেছি। ওই তিনটাই লাগে, ওই তিনটা খামু আজকে, যেভাবে খামু। গাছ কাটতে যাস না? আহ আহ লালে আমার শোনাইছাস তোদের আমি এক টাকা ছাড়ব না আজকে। এই জঙ্গলে গাছগুলো কেটে কেটে তোরা শেষ দিছিস, আগের বাসভবন একদম একদম শেষ করে লাগিছিস। আয় তোরা আজকে।
বন্ধু
ও
তাহলে আমরা গভীর জঙ্গলে আর যাই দেখি আছে না মোটা গাছ পাওয়া যায় নাকি।
যাও, আমি এটা তাহলে কাইটা নামাই।
চলো দেখে আসি, বড় বড় গাছ আছে গভীর জঙ্গলে।
হ্যাঁ নামাও, কাটো, তুমি নামাও, আমরা দেখে আসি। যাও যাও, এটা দেখা বলি। ওই যে একটা গাছ দেখলাম, মোটা গাছ।
হ্যাঁ ওটা মোড়া লম্বা আছে,
হ্যাঁ লম্বা আছে, ওইটা কাটলে হবো।
গাছ গাছটা মোটা আছে,
হ্যাঁ এটা মোটা আছে।
মোটা আছে, লম্বা আছে।
হ্যাঁ
তাহলে এটা কাটা যায়,
বন্ধু, হ্যাঁ তাহলে আপনি ওইদিকে দেখেন, আমি ওইদিকে দেখি আর মোটা গাছ আছে নাকি।
তাহলে এটা পরে কাটা যাবো নি। আমি দেখবো ওইদিকে গাছ আছে।
খিদের যন্ত্রণা তোর ভালো লাগতেছে না, এখন আমি কি করি? হ্যাঁ, তিনটা কাঠুরিয়া দেখলাম, আর তো দেখিও না। কি হলো? হঠাৎ আমার জঙ্গলে এত পোকা উড়াল করতেছে কে? কারণ আমি বুঝা পাইতেছি না। হ্যাঁ,
শালা বন্ধু কই গেল? বন্দুক তো বিছনা পাইতেছি না। বন্ধু, ও বন্ধু,
আয় তোরা আয়, আরো জঙ্গলে একলা পাইছি, তোদেরকে একটা কেউ ছাড়বো না, ঘাড় মটকে দেব। আয়।
ও বন্ধু কো, বন্ধু যে কোনে গেল, কোনে গেল বন্ধু? ও বন্ধু, ও
বন্দুক তো পাইলামই না, মেলা বিশ্রাম হরান হয়ে গেলাম গা। এই গাছটার পাশে অল্প বিশ্রাম নেই। আহ
আমার এই গাছের নিচে বইছস, আমি ঘাড় মটকাইতেছি।
আরে গরম রে। বন্ধু
বন্ধু ডাইকে হয় বন্ধু,
বন্ধু আমার বন্ধুর মানে কি বানিয়ে হলো গো? ও গো বন্ধু গো,
বন্ধু কি তো টুকে দিছি আমি,
আমি কোন যেন ডাক শুনলাম।
আমি তো ডাক শুনে তো ধরেছি।
ধরো ধরো ধরো।
শালারা আচ্ছা জঙ্গলে একটা খাইছি না, আরো আসিস তোকেও শেষ করে দিব। জঙ্গলে গাছ গুছালি গুলা খাইয়া শেষ করে দিছস।